বাংলা নতুন বছরে শুভ করে তুলতে চান? রাশি অনুযায়ী সহজ কিছু টোটকা মেনে চলুন। মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকারা লক্ষ্মী গণেশ পুজো করার সঙ্গে সঙ্গে হনুমান চালিশা পাঠ করুন, তামার পাত্রে জল খাওয়া শুরু করুন এবং বিশেষ দিনগুলিতে গুড় ও মুসুরির ডাল দান করুন। বৃষ রাশি, বাংলা নতুন বছরে ভালো ফল পেতে বৃষ রাশির জাতক জাতিকাদের মহাদেব এবং গণেশ পুজো করুন। লক্ষ্মী দেবীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো শুরু করুন। বিশেষ দিনে সাদা জিনিস দান করুন, যেমন দুধ, দই বা সাদা পোশাক। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকারা দুব্বা সহকারে গণেশ আরাধনা করুন। পাখিকে খাবার খাওয়ানো শুরু করুন। হাতে কনিষ্ঠ আঙুলে পান্না ধারণ করতে পারেন। সবুজ জিনিস দান করুন এবং ধ্যান করুন। কর্কট রাশি, 1432-এ ভালো ফল পেতে কর্কট রাশির জাতক জাতিকারা শিবের আরাধনা করুন এবং মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। রূপোর মুক্ত বাঁধিয়ে পড়ুন। প্রতি সোমবার দুধ, চাল ও চিনি দান করুন। সিংহ রাশি, বাংলা নতুন বছরে শুভ করে তুলতে সিংহ রাশির জাতক জাতিকারা লক্ষ্মী গণেশ আরাধনা করুন। ঘরে এবং অফিসে তামার তৈরি সূর্য রাখুন। প্রতি সকালে সূর্য প্রণাম করা শুরু করুন। রবিবারে করে গুড় এবং গম দান করুন। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকারা গণেশের আরাধনা করুন। বুধ মন্ত্র জপ করুন। গরুকে সবুজ জিনিস খাওয়ান এবং গরিব দুঃখীকে সাহায্য করুন। তুলা রাশি, 1432-এ ভালো ফল পেতে তুলা রাশির জাতক জাতিকারা লক্ষ্মী গণেশ আরাধনা করুন। পুজো পাঠে মনোযোগী বৃদ্ধি করুন। সম্ভব হলে রূপোর বাসনে খাবার খাওয়া শুরু করুন। বাড়িতে যত বেশি সম্ভাবনা সম্ভব টাটকা ফুল রাখুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শিবের আরাধনা করুন। প্রতি মঙ্গলবারে দুর্গা দেবীকে লাল রঙের জবা অর্পণ করুন। এ বছরে চেষ্টা করবেন বিবাহ না করার। ধনুরাশি, বাংলা নতুন বছরে শুভ করে তুলতে ধনুরাশির জাতক জাতিকাকে গণেশ লক্ষ্মী আরাধনা করুন। প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী আরাধনা করার সঙ্গে সঙ্গে লক্ষ্মী মন্ত্র জপ করুন। গুরুদেব এবং শিক্ষকের সেবা করুন। তাদের বাড়ি যান, অর্থাৎ তাদেরকে নিজের বাড়িতে রেখে আপ্যায়ন করুন। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকারা গণেশ পুজো করুন। প্রতি শনিবার কাক এবং কালো কুকুরকে খাওয়ান। যত বেশি সম্ভব যারা পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সেই সকল মানুষকে চা খাওয়ান। কুম্ভ রাশি, 1432-এ ভালো ফল পেতে কুম্ভ রাশির জাতক জাতিকারা গণেশ লক্ষ্মী পুজো করুন। প্রতি শনিবার শনি মন্দিরে তিল তেলের প্রদীপ জ্বালানো এবং ঘুমানোর সময় বিছানার পাশে একটা পাত্রে জল রাখুন।
মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা গণেশ আরাধনা করুন, শিশুকে মিষ্টি খাওয়ান। এবছরে আপনার হলুদ রঙের বস্ত্র বেশি পরুন এবং হলুদ জিনিস দান করুন।